জনগণকে, ইভেন আরবের জনগণকে সর্বোচ্চ সতর্ক করেছে। সৌদি আরব থেকে বলা হয়েছে, কাতার থেকে বলা হয়েছে, কুয়েত থেকে বলা হয়েছে, আরব আমিরাত থেকে বলা হয়েছে, বাহরাইন থেকে বলা হয়েছে, কেউ ঘর থেকে বেরোবেন না প্রয়োজন ব্যতীত। প্রয়োজন হলেও সেটাও সরকারি ওয়েবসাইটগুলো চেক করে বেরোবেন। যে যার মতো পারেন ঘরে থাকবেন, নিরাপদে থাকবেন, সড়কে চলাচল কম করবেন। মার্কিন অবস্থানগুলো যেখানে যেখানে আছে সেখানে কোনো আরব জনগণ যাবেন না। অর্থাৎ এই নির্দেশনার মানে হলো আরবের কাছে ইন্টেলিজেন্স তথ্য অবশ্যই আছে যে ইরান যে কোনো সময় মধ্যপ্রাচ্যে মার্কিন স্থাপনা বা ঘাঁটিগুলোকে টার্গেট করে আক্রমণ করতে যাচ্ছে। এবং বলা হচ্ছে মধ্যপ্রাচ্যে চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার মার্কিন সেনা রয়েছে, তাদেরকে আমি ইরান টার্গেট করতে পারে। তো প্রত্যেকটি আরব দেশে সর্বোচ্চ সতর্ক করা হয়েছে। বাহরাইনে রয়েছে মার্কিন নৌবহর, এটিকে প্রথম টার্গেট করতে পারে। তবে কয়েকটি সূত্র দাবি করছে ইরান, রাশিয়া এবং চীন ও তুরস্কের সাথে যে বৈঠকগুলো করছে সে বৈঠকে যে সিদ্ধান্তগুলো আসছে সেগুলো একটু ভিন্ন রকম। অর্থাৎ ইরান চাইছে তার প্রক্সি ব্যবহার করতে আমেরিকার বিরুদ্ধে, কারণ আমেরিকাকে এই মুহূর্তে টেনে আনতে চাইছে না, কারণ দখলদারদেরকে আগে তারা শেষ করতে চায়, মানে দখলদারদেরকে আগে দমাতে চায়। আমেরিকাকে টেনে আনুক এটা ইসরায়েলও চায়, যে ইসরায়েল যেহেতু এখন ধোলাইটা খাচ্ছে, যদি আমেরিকার উপর ইরান একটি আক্রমণ করে বসে, আমেরিকা যুদ্ধে জড়াবে, আমেরিকা যুদ্ধে জড়ালে আমেরিকাকে সামলাবে ইরান নাকি দখলদারকে সামলাবে? তো তখন যদি আমেরিকাকে সামলাতে চায়, ইসরায়েল এই সুবিধাটা পেয়ে যাবে। তো এই জন্য তুরস্ক পরামর্শ দিচ্ছে যে তুমি আমেরিকাকে আগে জড়ায় না, প্রয়োজনে আমেরিকাকে মারো তোমার প্রক্সি দিয়ে, হুতিদেরকে দিয়ে মারো, অমুকে তমুকে দিয়ে মারো। তো হুতিদেরকে এখন সিগন্যাল দেওয়া হয়েছে, হুতিরা যে কোনো সময় মধ্যপ্রাচ্যের বেজগুলোকে, মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করতে পারে। রেড সি এবং হরমুজকে তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। ইরানের পার্লামেন্ট।